নমস্কার বন্ধুরা, জয়ী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি তোপসে মাছের ফ্রাই। তোপসে মাছের ফ্রাই বানানোর জন্য প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। এরপর মাছের মাথা ও কানগুলো কেটে বাদ দিয়ে দিলাম। এবার পেট থেকে লেজ পর্যন্ত এইভাবে কেটে নিলাম। এবার মাঝখানে যে কাঁটাটি আছে তার দুদিকে এইভাবে কেটে নিতে হবে, তাহলে কি মাছের কাঁটাটাকে তুলতে খুব সুবিধে হবে। এই যে দুদিকে কেটে নিচ্ছি, এবার আস্তে আস্তে করে এইভাবে কাঁটা তুলে নেব। যেহেতু মাছটি খুব নরম, তাই কাঁটা তুলতে কোনো অসুবিধে হবে না। মাছের লেজটিকে এইভাবে কেটে বাদ দিয়ে চৌকো আকারের মাছের পিসগুলোকে বানিয়ে নিলাম। এই দেখুন, এই রকম চৌকো আকারে বানিয়ে ভালো করে ধুয়ে নিলাম। মাছের পিসগুলোকে ধুয়ে জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার মাছগুলোর উপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ ভিনিগার, এক চামচ সয়া সস দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে ধনে গুঁড়ো ও এক চামচ কাসুন্দি দিলাম। হাফ চামচ রসুন বাটা ও হাফ চামচ আদা বাটাও দিলাম। দুটি কাঁচা লঙ্কা ও কিছুটা পরিমাণ ধনে পাতা ও পুদিনা পাতা দিয়ে একটি পেস্ট বানিয়ে মাছের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। লেবুর রসটি দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন লেবুর রস উপর থেকে ছড়িয়ে দিয়ে আর একবার ভালো করে মাখিয়ে নিয়ে এক ঘন্টার মতো ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজে যতক্ষণ রেখে দেব তত মাছের মধ্যে মশলাটা ভালোভাবেই ঢুকে যাবে। দুটো ডিম নুন ও লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে রাখলাম। প্রায় এক ঘন্টা পর ফ্রিজ থেকে মাছগুলোকে বের করে প্রথমে ব্রেড ক্রামে মাছটিকে একবার কোট করে নেব। এইভাবে ব্রেড ক্রামে একবার কোট করে নেওয়ার পর ডিমের গোলায় মাছটিকে দিয়ে আবারও একবার ব্রেড ক্রামে কোট করে নেব। ব্রেড ক্রামে কোট করার সময় এইভাবে একটু চেপে চেপে কোট করে নিতে হবে। তারপর মাছটিকে ব্রেড ক্রাম থেকে আলতোভাবে ঝেড়ে তুলে এইভাবে সেভ করে রেখে দিতে হবে। এইভাবে সমস্ত মাছগুলোকে বানিয়ে আবারও এক ঘন্টা ফ্রিজে রেখে দেব। কারুর যদি খুব চটজলদি ভাজার ব্যাপার থাকে তাহলে ডিপ ফ্রিজের মধ্যে দশ থেকে পনেরো মিনিট রাখলেও চলবে। আর মাছগুলোর ভাজা খুব ক্রিপসি হয় এবং খেতেও ভীষণ ভালো লাগে। এইভাবে কোটিং করে মাছগুলোকে ফ্রিজে রেখে দিলে মাছের সঙ্গে বেডক্রাম খুব টাইট হয়ে যায়। এতে করে মাছ ভাজার সময় তেলের মধ্যে বেডক্রামগুলো খুলে খুলে যাবে না।
বন্ধুরা, আমার এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। এবার গরম গরম তোপসে ফ্রাই কাসুন্দি আর হাতে বানানো স্পাইসি টমেটো সসের সঙ্গে দারুণ লাগবে। স্পাইসি টমেটো সস যদি কারুর রেসিপি দরকার লাগে তবে আমার চ্যানেলটি একবার ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার রান্নাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।